বাঁচার পথে প্রতিটি মানুষের সামনে নানা রকম চ্যালেঞ্জ আসে, কিন্তু একটি প্রশ্ন আমাদের মনে অনেক সময় উঁকি দেয়, কেন এত মানুষ সফলতার শিখরে পৌঁছাতে পারে না? বেশিরভাগ মানুষের সফলতা অর্জনে ব্যর্থ হওয়ার পেছনে কিছু সাধারণ কারণ রয়েছে, যা আমরা হয়তো বুঝতে পারি না। চলো আজ আমরা সেই কারণগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং বুঝতে চেষ্টা করব কিভাবে আমরা নিজেদের পথে এগিয়ে যেতে পারি। সফলতার পথে প্রথম বড় বাধা হল লক্ষ্যহীনতা। অধিকাংশ মানুষ জীবনে একটি সুস্পষ্ট লক্ষ্য বা উদ্দেশ্য স্থির করতে ব্যর্থ হয়। যদি তোমার কাছে নির্দিষ্ট লক্ষ্য না থাকে, তাহলে তুমি জানবে না কোন দিকে এগোতে হবে। লক্ষ্য না থাকার কারণে তুমি হয়তো সময়ের অপচয় করবে এবং অবশেষে কিছুই অর্জন করতে পারবে না। একটি নির্দিষ্ট লক্ষ্য তোমাকে নির্দেশনা দেয় এবং তোমার পদক্ষেপগুলোকে গঠন করে। যখন তুমি একটি লক্ষ্য স্থির করবে, তখন সেটি তোমার জন্য একটি মানচিত্রের মতো কাজ করবে। লক্ষ্যহীনতা থেকে মুক্তি পেতে তোমাকে প্রথমে জানতে হবে তুমি আসলে কি চাও, সেই অনুযায়ী সামনে এগিয়ে যেতে হবে। সফলতা অর্জনের জন্য অধ্যবসায় অপরিহার্য। যেসব মানুষ সফলতা পায় তারা সাধারণত কঠোর পরিশ্রমী এবং বাধাগুলোকে অতিক্রম করার ক্ষমতা রাখে। কিন্তু অধিকাংশ মানুষ যখন কঠিন সময় পড়ে, তখন তারা হাল ছেড়ে দেয়। তারা সাফল্যের প্রক্রিয়ায় আসা চ্যালেঞ্জগুলোর মুখোমুখি হওয়ার পরিবর্তে হতাশ হয়ে যায়। কঠিন চ্যালেঞ্জ থেকে পালিয়ে সহজ রাস্তা বেছে নেয়, যা তাদের জীবনে সফলতা আনতে পারে না। অধ্যবসায়ীরা সবসময় কাজ করে যায়। তারা জানে যে কঠিন সময়ে তাদের চেষ্টা করতে হবে এবং চেষ্টা করলেই সফলতা আসবে। অধ্যবসায় তৈরি করার জন্য তুমি প্রতিদিন একটু একটু করে কাজ শুরু করতে পারো এবং নিজেকে স্মরণ করাতে পারো যে প্রতিটি পদক্ষেপ তোমাকে সাফল্যের দিকে নিয়ে যাচ্ছে। অনেক মানুষ ভয়কে নিজের কাঁধে বোঝা হিসেবে বহন করে। তারা সফলতার পথে যাওয়ার সময় নানা রকম ভয় অনুভব করে, যেমন ব্যর্থ হওয়ার ভয়, অন্যদের মূল্যায়নের ভয় কিংবা নিজেকে প্রমাণ করার ভয়। এই ভয়গুলো আমাদের কাজ করা থেকে বিরত রাখে। যখন তুমি ভয়কে অতিক্রম করতে পারবে, তখন তুমি সফলতার দিকে আরও এক ধাপ এগিয়ে যাবে। ভয়কে নিজের শক্তি হিসেবে গ্রহণ করো এবং চেষ্টা হল সফলতার পথে এগিয়ে যাওয়ার মূল চাবিকাঠি। তুমি যা জানো তার ভিত্তিতে তুমি এগিয়ে যাও। কিন্তু অনেকের জন্য সঠিক তথ্য বা শিক্ষা পাওয়ার অভাব থাকে। যদি তুমি জানতে না পারো কিভাবে কি করতে হয়, তাহলে তোমার অগ্রগতি সম্ভব নয়। সঠিক শিক্ষা ও জ্ঞানের অভাবে মানুষ ভুল সিদ্ধান্ত নেয় এবং সাফল্যের পথ থেকে দূরে সরে যায়। তাই নিজেকে শিক্ষিত করার এবং সঠিক তথ্য সংগ্রহ করার চেষ্টা করো।
অধিকাংশ মানুষ এমন পরিবেশে থাকে যা তাদের সাফল্য অর্জনে বাধা সৃষ্টি করে। পরিবার, বন্ধু এবং আশেপাশের মানুষ যদি তোমাকে নেতিবাচক মন্তব্য করে বা তোমার স্বপ্নে বিশ্বাস না করে, তাহলে এটি তোমার আত্মবিশ্বাসকে দুর্বল করতে পারে। নেতিবাচক পরিবেশের প্রভাবের কারণে মানুষ তাদের লক্ষ্য থেকে সরে হয়। তবে এই পরিবেশ থেকে বের হতে এবং ইতিবাচক মনোভাব নিয়ে নতুন পরিবেশ তৈরি করতে হবে। নিজের চারপাশের নেতিবাচকতা দূর করতে এবং আশেপাশে ইতিবাচক মানুষদের সঙ্গে থাকতে চেষ্টা করো। মানুষ সফল হতে চায়, ঠিক আছে, কিন্তু আমরা কখনো কখনো অল্প সময়ের মধ্যে ফল পেতে চাই। এটি আমাদের জীবনের সবচেয়ে বড় ভুল ধারণা। সফলতা হল একটি প্রক্রিয়া যা সময় সাপেক্ষ। তুমি যদি এক রাতের মধ্যে সফল হতে চাও, তাহলে এটি সম্ভব নয়। অতিরিক্ত দ্রুত ফল প্রত্যাশা করলে তুমি হতাশ হয়ে যাবে এবং আগের অভ্যাসে ফিরে আসবে। সফলতার জন্য ধৈর্যশীল হওয়া জরুরি। প্রতিটি চেষ্টা ও অধ্যবসায় সাফল্যের একটি গুরুত্বপূর্ণ অংশ। অধিকাংশ মানুষ নিজেদের অন্যের সঙ্গে তুলনা করে। তারা দেখে সে কিভাবে সফল হল বা তার কাছে কি আছে যা আমার নেই। এই তুলনাগুলো আসলে আত্মবিশ্বাসকে ধ্বংস করে। প্রত্যেকের জীবন ভিন্ন এবং প্রত্যেকের যাত্রা আলাদা। তুমি তোমার নিজের গতিতে এগিয়ে যাও এবং নিজেকে অন্যের সঙ্গে তুলনা করা থেকে বিরত থাকো। অন্যদের সাফল্যকে উৎসাহ হিসেবে গ্রহণ করো এবং নিজেকে আরও উন্নত করতে কাজ করো। দেখবে সফলতা অবশ্যই পাবে। সফলতা অর্জনের জন্য ভালো অভ্যাস থাকা প্রয়োজন। অধিকাংশ মানুষ ভালো অভ্যাস তৈরি করতে পারে না এবং সেই কারণে তারা সফল হয় না। অভ্যাস হল একটি নিয়মিত কর্মকাণ্ড যা তোমার লক্ষ্য অর্জনের পথে সাহায্য করে। তুমি যদি প্রতিদিনের জীবনে ভালো অভ্যাস গড়ে তুলতে পারো, তাহলে তুমি সাফল্যের পথে আরও সহজে এগিয়ে যেতে পারবে। অভ্যাস গঠন করতে সময় লাগতে পারে, কিন্তু একবার তা গড়ে উঠলে তুমি দ্রুত এগিয়ে যেতে পারবে। অনেকে অস্বস্তিকর পরিস্থিতি বা চ্যালেঞ্জের মুখোমুখি হতে ভয় পায়। তারা মেনে নিতে চায় না যে জীবনের কিছু অংশ অস্বস্তিকর হতে পারে। এই অস্বস্তির কারণেই তারা অনেক সময় সুযোগ হাতছাড়া করে ফেলে। সফল মানুষরা জানে যে অস্বস্তিকর পরিস্থিতি তাদের উন্নতির জন্য গুরুত্বপূর্ণ। সেগুলো অতিক্রম করার মাধ্যমে তারা নিজেদের ক্ষমতা ও স্থিরতা বজায় রাখতে পারে। তাই অস্বস্তিকর পরিস্থিতি মোকাবেলা করতে প্রস্তুত হওয়া জরুরি। অনেকে তাদের কর্মকাণ্ডের ফলাফল নিয়ে গভীরভাবে চিন্তা করে না। তারা কাজ করে যায়, কিন্তু তাদের কাজের ফলাফল কেমন হতে পারে সে সম্পর্কে ভাবে না। ফলস্বরূপ চিন্তা করার অভাব মানুষকে অকার্যকর বা অদূরদর্শী কাজ করতে প্ররোচিত করে। তুমি যখন কোনো কাজ শুরু করো, তখন তার সম্ভাব্য ফলাফল নিয়ে চিন্তা করো। কি কারণে কাজটি শুরু করা হলো এবং এর ফলাফল কিভাবে তোমার লক্ষ্য অর্জনে সাহায্য করবে তা বুঝতে হবে। অধিকাংশ মানুষ তাদের মূল্যবান সময় অপচয় করে। তারা বিনোদন বা অবসর কাটানোর জন্য অনেক সময় ব্যয় করে, কিন্তু তাদের লক্ষ্য অর্জনের জন্য যথেষ্ট সময় ব্যয় করে না।
সফলতার জন্য সময়ের সঠিক ব্যবস্থাপনা করা জরুরি। সময়কে সঠিকভাবে ব্যবহার করতে পারলে তুমি আরও কার্যকরীভাবে কাজ করতে পারবে এবং তোমার লক্ষ্যের দিকে দ্রুত এগিয়ে যেতে পারবে। সফল হওয়ার পথে একা চলা কঠিন হতে পারে। অনেক সময় মানুষের প্রয়োজন হয় সমর্থন এবং সহযোগিতার। সফল ব্যক্তিরা সাধারণত তাদের চারপাশে সহায়তাকারী মানুষদের একটি নেটওয়ার্ক তৈরি করে। তুমি যদি সফল হতে চাও, তবে তোমার চারপাশে এমন মানুষের সঙ্গে সম্পর্ক তৈরি করো যারা তোমার লক্ষ্যকে সমর্থন করে। তাদের সঙ্গে আলোচনা করো, অভিজ্ঞতা শেয়ার করো এবং একে অপরকে সমর্থন করো। সফলতা অর্জনে অনেক বাধা রয়েছে এবং অধিকাংশ মানুষ এই বাধাগুলোতে আটকে যায়। তবে যদি তুমি সচেতন হও এবং এগুলো মোকাবেলা করার কৌশলগুলো অনুসরণ করো, তাহলে তোমার সাফল্যের সম্ভাবনা বেড়ে যাবে। সফলতার জন্য তোমাকে লক্ষ্য স্থির করা, অধ্যবসায়, ইতিবাচক মনোভাব, সঠিক পরিকল্পনা এবং স্বাস্থ্য সচেতনতা সহ অনেক দিক সম্পর্কে সতর্ক হতে হবে। মনে রেখো, সফলতা হল একটি যাত্রা এবং প্রতিটি পদক্ষেপই তোমাকে একটি নতুন উচ্চতায় নিয়ে যায়। বন্ধুরা, আজকের জন্য এখানেই শেষ করছি। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নিজের মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।